শুভ সকাল বন্ধুরা। তো দেখো, ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে বাসন টাসন মাজাচ্ছিল যে কটা, কালকে অল্প বাসন বেরিয়েছিল, তো বাসনগুলো মেজেও নিলাম এখন। আর এই যে মুনমুনি ঘুম থেকে উঠে আমার কাজ দেখতে বসে গেছে। মুনমুনি আমার কাজ দেখতে খুব ভালোবাসে, যখন কাজ করি তখনই এসে এখানে বসে বসে কাজ দেখে।
সংসার নামক মায়ার জগতে কাজের তো শেষ নেই, একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে, সারাটা দিন কাজ চলতেই থাকে। সব কাজ সেরে যখন বসি তখন মনে হয় এই এটা করে রাখলে ভালো হতো হয়তো। তো যাই হোক, দেখো সকালবেলা দিনের বাসি কাজকর্ম সেরে এই যে সবার আগে জল টলগুলো ভরে নিই অ্যাকোয়াগার্ড থেকে, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে, কারেন্ট যাওয়ার তো কোনো মানে ঠিকানা নেই। রাত্রির এক এক দিন তো রাত্রির বারোটায় চলে যাচ্ছে, আসছে সেই তিনটে চারটের সময়, জানো। সারা রাত তো গরমে ঘুমাতে পারি না। আর এই গরমের মধ্যে মানে দরজা জানলা খুলে রাখলে মশারা খেয়ে নেবে, আর দরজা জানলা বন্ধ করে দিলে গরমে মরে যেতে হবে, এরকম পরিস্থিতি হয়। সে সকাল নেই, রাত্রির নেই, ভোর নেই, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে। কারেন্ট চলে গেলে জল ওঠে, জল যদি না থাকে পাম্পের বাথরুমে জল ওঠে না, কাজ হয় না। সে যে কী অবস্থা এখন হচ্ছে সে আর বলার মতো না। তো যাই হোক, এখন সবার আগে এই যে মশারি ঠশারি খুলে দিচ্ছি, নালে ওরা টাইম মতো স্কুলে আর অফিসে যেতে পারবে না, ঘুমিয়েই থাকবে সারা রাত। এক তো গরমে, তারপর কারেন্ট চলে গেলে কারেন্টের জন্য ঘুম হয় না। আর ভোরের দিকে দেখবে ঘুমটা ভালো হয়, তখন এখন যদি ঘুমিয়ে থাকে তাহলে সব কাজে দেরি হয়ে যাবে, মেয়ের কোচিং থাকে, সমস্ত কিছুতে দেরি হয়ে যাবে। ওই জন্য জানলার মশারিটা খুলে জানলাটা খুলে দেখো এখন গোপাল সোনাকে তুলতে যাবো, তার আগে ওদেরকে ডেকে দিলাম। গোপাল সোনাকে তুলে তারপর বরমশাইকে একটুখানি চা দেবো, যাতে ঘুমের নেশাটা কেটে যায়। এই যে এদিকে আমার চাও হয়ে গেছে দেখো, আর গোপাল সোনাকে তোলাও হয়ে গেছে। আমি যেহেতু ঘরেই মশলা করি তাই আমার ঘরেই আর কি করে নিই, আর অল্প অল্প করেই করি, বেশি করি না, এক সপ্তাহ মতো করে করি, তারপর এক সপ্তাহ হয়ে গেলে তারপর আবার করে নিই। কিন্তু এখন একটুখানি বেশি করে করে নেবো, একটা কারণ আছে, সে কারণের জন্য আর কি একটু বেশি করেই করে নিচ্ছি, যাতে বেশ অনেকটা দিন আর কি চলে যায় মশলাগুলো। তো আজকে সেটাই করে নেব, অনেক রকমের মশলা করব। আর এখন তো ভালো রোদ্দুর উঠছে, এই রোদ্দুরে যদি এই মশলা টশলাগুলো করে আর কি দিয়ে রাখা যায় না, তাহলে ওই যে বর্ষাকালে যে অনেক সময় দেখবে অনেকের মশলায় আমি দেখেছি সাদা একটা ছ্যাঁতকুড়ি ভাব পড়ে যায়, ড্যাম টাইপের হয়ে যায় তো অনেকের, তো সেটা আর কি হয় না। তো আমি সেটাই চেষ্টা করি একটুখানি রোদ্দুরে দিয়ে রাখতে মশলাগুলো। আর একটু বেশি দিনের জন্য করবো তো ওই জন্য একটু রোদ্দুর দিয়েই রাখবো। আর আজকে মেয়ের বায়না হয়েছে, সে আজকে খিচুড়ি খাবে, গোবিন্দভোগ চালের আর সোনামুগ ডালের খিচুড়ি। বলছে মা ভোগের প্রসাদের মতো খিচুড়ি না খুব খেতে ইচ্ছে করছে, সাথে আলুর দম হলে ভালো হতো, কিন্তু আলুর দম লাগবে না, তুমি একটুখানি ডিমের অমলেট করো আর ইয়ে করো, খিচুড়ি করো। তো মেয়ে যা বললো সেটাই করব। তাই ওই জন্য বরমশাইকে বললাম তুমি একটুখানি বাজারে যাও, বাজার থেকে, কারণ গোবিন্দভোগ চাল ঘরে আনা থাকে না তো, আর এখানে কাছাকাছি কোথাও ভালো পাওয়া যায় না, ওই জন্য বললাম বাজারে চলে যাও একেবারে, ততক্ষণ আমি মশলা টশলাগুলো করে নিই, কারণ রোদ্দুরে তাহলেই দিতে পারবো, নাহলে বেশি দেরি হয়ে গেলে আবার রান্নার দিকে ঢুকে গেলে মশলা করা হবে না। ওই জন্য আগেই দেখো মশলাটা বসিয়ে দিলাম, ভালো করে ধুয়ে ঠুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো ভেজে নিচ্ছি, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেবো। একদম কিন্তু রান্নার স্বাদ দশ গুণ বাড়িয়ে দেয়, এভাবেই ঘরে মশলা করি আমি।
তো বন্ধুরা দেখো, আমি যেহেতু ঘরেই মশলা বানাই, পাঁচফোড়নটা আমার শেষ হয়ে গেছে, ওই জন্য পাঁচফোড়ন বানাবো। তাই এই যে মশলাগুলো রেডি করে নিলাম, দেখো ভালো করে এটাকে মিশিয়ে দিলেই পাঁচফোড়ন হয়ে যাবে। যেহেতু ঘরে তৈরি করি আমি অনেক কিছু দিই, মানে বাজারে যেটা দোকানে কিনতে পাওয়া যায় তার মধ্যে এত কিছু থাকে না। আর এদিকে দেখো জিরের গুঁড়োটা করে নিয়েছি, আর এখানটা একটুখানি গোলমরিচ গুঁড়ো করেছি। চলো এগুলো এবার ঢেলে নিই, আর এটাকে ভালো করে মিশিয়ে ভালো করে মিশিয়ে এখন আমি এটা রোদ্দুরে রেখে দেবো। ঘরের সামনে দেখো রোদ্দুর এসে পড়েছে, যতক্ষণ এখানে এখন রান্না করবো এই রোদ্দুরে রেখে দেবো, একটু কড়মড়ে হয়ে যাবে, তাহলে আর সারা বছরে পোকা ঠোকা কিছু হবে না, ছ্যাঁতকুড়ি ভাব যে পড়ে মশলায় সেটাও হবে না। চলো এটা ভালো করে মিশিয়ে নিই, আর এই মশলাগুলো ঢেলে নিই একটু।
তো দেখো মশলাগুলো হয়ে গেছে, রান্নার ঝা মশলার ঝাড়ের মধ্যে কিছুটা ঢেলে নিচ্ছি আর কিছুটা আলাদা কৌটায় রেখে দিয়েছি। গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো কিছু কিছু চ্যানেলের নাম বলছি, বাকিটা রাগ করো না, কিন্তু আবার কোনো ভিডিওতে নিশ্চয়ই বলবো তোমাদের নাম। লামিস ড্রিম, রেনবো লাইফ, সুদীপ্তার সাথে গানে গানে, পিঙ্কি ক্রিয়েশন।
তোরা দেখো রাঁধুনিটা দিতে ভুলে গেছিলাম, সেটাও একটু দিয়ে দিলাম। আর এখন একটু ভালো করে রোদ্দুর হয়নি সব।
কড়মড়ে কড়মড়ে হয়ে যাক রোদ্দুরে।
ঋতুপর্ণা নাগ, চেটেপুটে, রান্না ভালোবাসি, ঘরকন্না, Mouri Chowdhury, Subrata Sakhi blog, Piya dot Apramia, Roy blog, অন্নপূর্ণার হেসেল, Pushpa kitchen, Sarita's Rasoi and lifestyle, Srabanti blog, Subrata অর্চনার রান্নাঘর, দীপিকা ইউটিউব, ইচ্ছে ডানা, Sadia blog, Oasis kitchen, Papdi kitchen and blog.
দেখো বরমশাই বাজার থেকে মুগ ডাল, মুসুর ডাল, এটা গোবিন্দভোগ চাল, বড়ি, এগুলো সব নিয়ে এলো। আর ধনেটা এক সাইডে ছিল, দেখতে পাইনি, ধনেটাও গুঁড়ো করতে হবে, তো সেটাও গুঁড়ো করে নিয়ে এখন। আর এই যে অল্প করে বাজার করতে বলেছি, অল্প করেই বাজার করেছে। আর এখানটা এনেছে ডাব। চলো বাজার টাজার গুছিয়ে নিই, তার আগে মশলাটা করে নিই, ধনেটা বাদ রয়ে গেল। ওটা দেখো যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে বাজারও গুছিয়ে নিয়েছি। চলো এবার ফটাফট রান্না করি।
তো দেখো বরমশাই একটা ডাব নিয়ে এসছে, সেটা শাঁসালা বেরিয়ে গেছে, তো জলটা তিনজনে মিলে খেয়ে নেবো, আর শ্বাসটা পরে বার করে দেবে বরমশাই, সবাই মিলে খাবো। তো দেখো এখন মশলা টশলা তো হয়ে গেছে, বাজার টাজার ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। আর সবার আগে না একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি দেখো। আর ব্রেকফাস্টে আজকে বানাবো
ঝাল সুজি করব, কিন্তু শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে
বানাবো মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আজকে আর সবজি দেবো না। মেয়ে বললো মা সবজি দিও না, তো সবজি দিলে দারুণ লাগে খেতে, কিন্তু ওই সবজি দিতে বারণ করলো দেখে সবজি দিলাম না আজকে। আর কাঁচা বাদাম থাকলে একটু ভেজে দিতাম, সেটাও ছিল না দেখে ওটাও স্কিপ করে গেছি। তো যাই হোক, মেয়ে ওইসব দিলে খেতে চায় না, তো এমনিও কিন্তু দারুণ হয়েছিল আর একদম ঝরঝরে হয়েছে। দেখো বন্ধুরা, একটুও কিন্তু লেগে যায়নি বা দলা পাকায়নি, একদম ঝরঝরে হয়েছিল। দেখো খুন্তি পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটাই ব্রেকফাস্ট আমরা সবাই খেয়ে নেবো, বরমশাইকে টিফিনেও দিয়ে দেবো, আর তারপরে খিচুড়িটা বসাবো। ভোরে উঠে কাজ করলে অল্প সময়ের মধ্যে অনেক কাজ কিন্তু হয়ে যায় বন্ধুরা। বিশেষ করে এই গরমকালে ভোর থেকে কাজ করলে অনেক তাড়াতাড়ি কিন্তু, বিশেষ করে রান্নার কাজগুলো তো হয়েই যায়, তাতে মানে ঘরটা গরম কম হয়, যতক্ষণ গ্যাস জ্বলবে নাহলে ঘর গরম হতে থাকবে। আর দেখো বাজার দিয়ে ওই অনেক কিছু এনেছিল, সেগুলো এখন একটু ঢেলে ঠেলেও নিচ্ছি, ঢেলে ঠেলে নিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। আর কমেন্ট করেছিলে পম্পা সিম্পল কুক, দিলরুবার হেসেল।
তো বন্ধুরা আজকে হবে ভোগ চাল আর সোনা মুগ ডালের খিচুড়ি হবে। তো ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি, একেবারে হাঁড়ি করে ভেজে ধুয়ে ঠুয়ে বসিয়ে দেবো।
Susmita Das Maharana, Halima kitchen and blog. আজকে যাদের নাম বলতে পারলাম না, অন্যান্য ব্লগে তাদের নামগুলো আবার ঠিক বলে দেবো। ওদিকে খিচুড়িটা বসিয়ে দিয়ে মশলাগুলো কিছু কিছু ঢালা বাকি ছিল, সেগুলো একটু ঢেলে নিচ্ছি। Marzia's daily blog, my village life Ayesha, Afrina's blog, baby blog A R S, sky F F forty three, at the rate Chandana blog nine three seven zero, J B kitchen, M B collection, Sabina Abdul Hakim, Soma lifestyle two one two two, Nipa Islam blog, Manisha Rannaghar dot four zero one, Urmi's kitchen, Kaberi's Rannaghar, Randhanshala, Bengali kitchen. তো দেখো বন্ধুরা, খিচুড়ি অলমোস্ট ডান। আর এদিকে চলো ফোড়নটা দিয়ে দিই। ফোড়ন দিয়ে একেবারে ওটা হাঁড়ির মধ্যে আর কি ঢেলে দেবো। Rita Sonai blog, Seema's Pakshala, green family, my blog time, Mamata lifestyle blog. তো দেখো ওদিকে ফোড়ন ফোড়ন টোড়ন দিয়ে দিয়েছি, খিচুড়িটা আরেকটু হচ্ছে, হয়ে গেলে একদম বন্ধ করে ঘিটা দিয়ে দেবো, তাহলেই পুরো ডান হয়ে যাবে। আর এদিকে দেখো লঙ্কা কালকে এনেছিল, আবার বরমাসে ভুল করে আজকেও নিয়ে এসছে, তো ওগুলো একটু ছাড়িয়ে রেখে দিলাম। আর এই যে পুরো ডান হয়ে গেছে, জাস্ট অসাধারণ হয়েছিল, পুরো ভোগের প্রসাদের মতো বন্ধুরা। আর এই যে এখন ডিমের অমলেট করে নেবো, তো দেখো সেটাই করে নিচ্ছি। Sunanda Sukanta lifestyle, M T and Ayan blogs, Priyanka's kitchen, S D Adiba fashion, Nabarupe Prakriti, Pampa kitchen and blog. আশা করি আমার প্রত্যেকটা বন্ধু কালকে ঈদে খুব আনন্দ করেছো, এনজয় করেছো। So belated Eid Mubarak to all of you my YouTube family. তো দেখো রান্না তো পুরো ডান হয়ে গেছে। রান্না হতে হতে এই কড়া রোদ্দুরে একদম পাঁচফোড়নটা কিন্তু পুরো ভালো মতো কড়মড়ে কড়মড়ে হয়ে গেছে। আর ওটাকে কিন্তু গরম অবস্থায় ভরছি না, ওটা ঠান্ডা করে নিয়ে আর কাচের শিশিটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম শেষ হয়ে যাওয়ার পরে, তো সেটাই বলে ভরে নিলাম দেখো। আর এটা এখন অনেক দিন চলে যাবে আমার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। তো দেখো এখন বরমশাই যে ডাবটা এনেছিল ওখান থেকে বরমশাই ডাবের শ্বাসটা বার করছে, কি মোটা হয়েছে দেখো, মানে আর কদিন হলেই বোধহয় নারকোল হয়ে যেত। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।